আজ আমার শহরটা ভালো নেই। চারপাশে কেমন রক্তের গন্ধ, চাপা কান্না, মানুষের হাহাকার, চিৎকার, অন্ধকার। আজ আমার শহরটা ভালো নেই। সবাই যেন কেমন হয়ে গেছে, নীরবতায় ছেয়ে গেছে, অন্যায় বেড়ে গেছে, রাত যেন আরও দীর্ঘ হচ্ছে। আজ মনে পড়ে শুধু একটা লাইন, পাঞ্জেরি, রাত পোহাতে আর কত দেরি, আর কতটা সময় গেলে আধার কেটে ভোর হবে, অন্যায় সব ধুলোয় মিশে যাবে, মানুষে মানুষে হানাহানি বন্ধ হবে, রক্তের রাজপথ মুক্ত হবে কালো পিচে। আমার চিরচেনা শহরটা আজ সত্যি ভালো নেই। রাতে ঘুম নেই, মুখে হাসি নেই, অন্তরে আনন্দ নেই, শুধু চাপা কান্না। মায়ের বুক খালি, বাবার আদরের সন্তান, ভাইয়ের বিশ্বস্ত হাত, বোনের খেলার সাথী কোথায় হারিয়ে গেল? কোথায় হারিয়ে গেল সাজানো একটা সংসার? শুধু হাহাকার আর নীরব চিৎকার আর দীর্ঘ এক আধার। ভালো নেই আজ কোনো পরিবার।